তো এর ফল কোনোদিনই ভালো হয় না। তাই সব তো বন্ধুরা দেখা যাক, মা অনেক লড়াই করছে, কাল পর্যন্ত অনেক লড়াই করে গেছে, আরও লড়াই করবে। আমরা মঙ্গলা মায়ের সাথে রয়েছি, মানে কৃষ্ণ কালী মায়ের সাথে রয়েছি। মঙ্গলা নমস্কার, চলে এলাম পঞ্চানন প্রামাণিক চ্যানেলে, আমি সুমিতা। তো আমি অনেক কিছু দেখছি আজকাল, আমাকে যেটা ভালো লাগছে না, কারণ কারো কারো নিজস্ব ব্যাপার নিয়ে যদি কাউকে নিয়ে কোনো আঙুল তুলে সেটা আমাকে ভালো লাগছে না। কারণ আমার ডেলি লাইফস্টাইল ব্লগ তোমরা সবাই জানো, পঞ্চানন প্রামাণিক চ্যানেল, আমি সুমিতা। তো আমি ডেলি লাইফস্টাইল ব্লগ দিই, যেটাই হয় সেটাই দেখাই, কিন্তু আমি এগুলো না মানে ভালো লাগছে না, আর আমাকে এসব বলতেও ভালো লাগে না, কিন্তু আমাকে বলতে বাধ্য হচ্ছি, কারণ এগুলো না বললেও না ভালো না। যেমন বলে অন্যায়টা করাটাও যেমন পাপ, অন্যায়টা সহাটাও সেরকম পাপ, তাই না? তো আমি কিছু কিছু মানুষের জন্য আমি কথাগুলো বলছি, জানি জানি না দর্শক তোমাদের কতটা ভালো লাগবে। তো আমি কাউকে দোষারোপ করছি আবার দোষারোপ করছি না, কারণ যে যার নিজস্ব ব্যাপার, এটাও একটা আমার নিজস্ব ব্যাপার, নিজস্ব মতামত। তো সেটাই আমি তোমাদের সঙ্গে জানতে চাই যে জয় কৃষ্ণ কালী মায়ের জয়। তো আমি জয় কৃষ্ণ কালী মায়ের জয়, তো আমি এটাই কেন বললাম, কারণ আমি আমার মনে ভক্তি আসে, কারণ ওনার কাছে গোপাল আছে, আমার কাছেও গোপাল আছে, তো গোপালের সেবা করি। তো একমাত্র গোবিন্দই জানে গোপালকে যে সেবা করে, মন ভক্তি যার আছে সেই একমাত্র সেবা করে। হ্যাঁ, কথায় আসি, মুদ্রা কথায়। তো আমি বলতে চাইছি যে ভাই, এত মোবাইলটা খোলা মাত্রই, মানে ইউটিউব খোলা মাত্রই কৃষ্ণ কালী মায়ের নামে এত সবাই বলছে, কেন? মঙ্গলা মা কি করেছে? মঙ্গলা মা কি করেছে? মঙ্গলা মার কি উন্নতি দেখে তোমাদের জ্বলন হচ্ছে? আমি সেটা জানতে চাইছি। আমি জানতে চাইছি মঙ্গলা মায়ের উন্নতি দেখে তোমাদের কি জ্বলন হচ্ছে? মঙ্গলা মা তো বেশ সুন্দর ভক্তদের নিয়ে চলছে কৃষ্ণ কালী মাকে নিয়ে, সে যেমনই পুজো করুক, অসুচি অবস্থায় পুজো করুক, মাছ খেয়ে পুজো করুক, মাংস খেয়ে পুজো করুক, ভাই তোমাদের কি এসে যায়? আমি কিছু বুঝতে পারছি না। সে যদি অসুচি অবস্থায় পুজো করে, আমরা যতটুকু আমার মা ঠাকুমাদের কাছ থেকে জেনে এসেছি যে অসুচি হওয়ার সঙ্গে সঙ্গে, মেয়েদের তো আমাদের অসুচি হই, অসুচি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কেউ যদি স্নান করে নেয় তাকে আর অসুচি বলে না, এটুকু আমি শুনেছি। আরও কথা বলছি, মঙ্গলা মা কোটি কোটি ভক্তদেরকে নিয়ে পুজো করছে, কোটি কোটি ভক্তরা তার কাছে আসছে। কেন আসছে ভাই? সেটার উত্তর দাও, কেন আসছে ভাই? ভক্তরা কি এতটাই বোকা? ভক্তরা কি এতটাই মূর্খ? ভক্তরা কি এতটাই অজ্ঞান যেটা কয়েকটা লোক, কয়েকটা ভক্ত, কয়েকটা সেবিকা তারা মায়ের বদনাম করছে, মাকে নিয়ে উঠে পড়ে লেগেছে? কেন ভাই? সে তো বেশ সুন্দর তার নিজের মতন করে হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাইকে নিয়ে সুন্দর রয়েছে, এবং কি সে প্রচার করছে যে তোমরা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করো, তোমরা কৃষ্ণ কালী মায়ের নাম জপ করলেই হবে, তোমরা আমার কাছে আসতে হবে না। মা কি তোমাদেরকে ঘরে ঘরে যে নিমন্ত্রণ করে আসে যে তোমরা আমার বাড়িতে এসো, তোমরা আমার পূজিত, আমার মায়ের কাছে এসে ফল মিষ্টি কাপড় চোপড় সব কিছু নিয়ে এসে মাকে পুজো করো? মা কিন্তু একবারের জন্য বলেনি। আমি যতবার মায়ের ভিডিও ফলো করেছি, মাকে আমি যথেষ্ট শ্রদ্ধা করি, মাকে অবশ্যই সব ভগবানকে আমি যথেষ্ট, আমি ভগবান বিশ্বাসী মানুষ, আমি মানুষ বিশ্বাসী নয়, কারণ মানুষ রূপে অনেক অনেক মানুষ আছে বহুরূপী।
আমি ভগবানকে বিশ্বাস করি, চন্দ্র সূর্য যেমন উঠছে ভগবানও ঠিক সেই রকমই। ভগবানের কাজ সবসময় ধীরে হয়, কখনো তাড়াতাড়ি হয় না, ঠিক আছে? ধর্মের কল বাতাসে নড়ে একটা কথাই আছে না, সেরকম ধরনের। যারা সত্যের পথে চলে তাদেরকে অনেক কষ্ট পেতে হয়। সব থেকে বড় আমাকে ঘৃণা লাগছে যেই সব মানুষরা মা মঙ্গলা মায়ের গায়ে হাত তুলেছে। একটা মহিলার গায়ে হাত তুলতে লজ্জা করে না? ছি, এরকম আমি কখনো ভাবি না। আমরা কখনো ভাবতে পারি না যে আমরা সত্যিকারের কি দুর্বল মানুষ। এখনো এই স্বাধীন যুগে মেয়েরা কি, মেয়েদের কোনো দরজা নেই, মেয়েদের কোনো অধিকার নেই? এই তো কয়েকদিন আগে ক্রাইম ঘটে গেল, তার কোনো সুরাহা হচ্ছে না। কত মানুষ তার জন্য, কোটি কোটি মানুষ তার জন্য মোমবাতি জ্বেলে রাস্তা রাস্তায় ঘুরছে, মানে তার সুরাহ পাওয়ার জন্য। তার জন্য আইন তৈরি করছে না, তার জন্য কোনো প্রশাসন দাঁড়াচ্ছে না। একটা মহিলার গায়ে তোমরা হাত তুলতে পারো? মঙ্গলা মা কত কান্নাকাটি করলো, তোমাদের লজ্জা নেই একটা মেয়ে মেয়ের গায়ে হাত তুলতে? হ্যাঁ, সে যাই করুক, সে উনি একজন মায়ের পুজো করছেন, কিন্তু একটা সব থেকে বড় কথা, উনি কিন্তু কারো বাড়িতে যেয়ে বলেনি যে তোমরা এসে মায়ের পুজো করো। সব থেকে বড় কথা, প্লাস পয়েন্ট এটা, মা সবসময় বলেছেন তোমরা কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। বন্ধুরা, আমার যদি বলার কোনো ভুল থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে আমার কোথায় ভুলটা হচ্ছে। আমাকে এগুলো বলতে ভালো লাগছে না, কিন্তু আমাকে না বললে না বলে, ওই যে বললাম অন্যায় সহাটাও যেমন একটা, মানে অন্যায় করাটাও যেমন মহাপাপ, অন্যায় সহাটাও মহাপাপ। তো সেই কথাটা আমি বলতে চাইছি বন্ধুরা, তোমরা সবাই রুখে দাঁড়াও, মঙ্গলা মায়ের সঙ্গে থাকো। আমি তো অবশ্যই আছি, যে কোনোভাবে কোনোভাবে যদি আমাকে সাহায্য করতে বলে অবশ্যই আমি আমার হাজব্যান্ড সামনে দাঁড়িয়ে থাকবো। কেন মঙ্গলা মায়ের কোনো দোষ নেই এখানে, শুধুমাত্র একটা চক্রান্ত চলছে, চক্রান্ত, কয়েকটা মানুষ মিলে চক্রান্ত করছে, আর কিচ্ছু না। যেটা আমাদের আমাদের নিয়ে, আমাদেরকে নিয়েও আমাদের মানে আমাদের জীবনের অনেক ঘটনা, সেটা একদিন হয়তো আমি বলবো, সেই ঘটনার সঙ্গে কিছুটা মিল। মানুষকে সহ্য করতে পারছে না, মানুষ যখন কেউ একটু উঠে দাঁড়াবার চেষ্টা করে না, তাকে ধপ করে নিচে নামাবার চেষ্টা করে কয়েকটা মানুষ। তাই সবাইকে বলছি, পিছনে লেগো না, পিছনে লাগলে ভালো ফল হয় না। হ্যাঁ, একদিন না একদিন ভুগতেই হবে। ভগবান সবসময় মাথার উপরে রয়েছে সবার মধ্যে, আর এইখানটা সবার মধ্যে ভগবান রয়েছে। সবসময় বলবো সত্যের জয় হবে, সত্যের জয় হবেই, সত্যের জয় হবে। মা আছেন, মা থাকবেন, মা চিরকালের জন্য থাকবেন। তবে একটাই কথা সবাইকে আবার একবার বলে যাচ্ছি, পাপ কাজ করো না। মঙ্গলা মা যেইভাবে পুজো করছেন মায়ের ভালো হচ্ছে, ভগবান ভগবানের যে পুজো করছেন গোটা দুনিয়ার লোকের ভালো হচ্ছে, দুনিয়ার লোক তাকে ভগবান বলে পূজিত করছেন, সেটাই তোমাদের সহ্য হচ্ছে না। তো তোমরা তোমাদের নিজের মতন করে পুজো করো। আমি কোনো ঠাকুরকে কিন্তু আমি কোনো অবাধ্য করি না, মানে অমান্য করছি না, আর কোনো ঠাকুরকে কিন্তু আমি কোনোভাবে, কোনো মানুষকেও কিন্তু আমি অসম্মান করছি না। আমি একটাই কথা শুধু বলতে চাইছি, এই অত্যাচারী থেকে বন্ধ রাখো। একটা মহিলার গায়ে হাত তোলা, একটা মায়ের গায়ে হাত তোলা, তুমি ভাবছো একটা অন্যের বাড়ির মেয়ের গায়ে হাত তোলা মানে তোমার নিজের মায়ের গায়ে হাত তুলেছো। যেই মানুষটা তুমি তোমার, তোমাকে বলছি, তোমাকে বিশেষ করে তোমাকে, যে তুমি তার মঙ্গলা মায়ের গায়ে হাত তুলেছো, মানে তুমি তোমার নিজের মা বোন ভা বাড়িতে তোমাদের যত সব রয়েছে তাদের গায়ে তুমি হাত তুলেছো, তোমার জন্ম দিবা মায়ের গায়ে হাত তুলেছো, এটা মনে রাখো। তো এর ফল কোনোদিনই ভালো হয় না। তাই সবাইকে বলছি সত্যের পথে চলো, সত্যি কথা বলো, আর সবসময় কারো পিছনে লেগো না। যে যেমন করে খাচ্ছে ভাই তাকে তেমন করে থাকতে দাও। যদি জনগণের মঙ্গল হয়, জনগণের শান্তি হয়, সেটাই আমাদের। তো বন্ধুরা দেখা যাক, মা অনেক লড়াই করছে, কাল পর্যন্ত অনেক লড়াই করে গেছে, আরও লড়াই করবে। আমরা মঙ্গলা মায়ের সাথে রয়েছি, মানে কৃষ্ণ কালী মায়ের সাথে রয়েছি। মঙ্গলা মায়ের সাথে থাকা মানে কৃষ্ণ কালী মায়ের সাথে থাকা। তো অবশ্যই আমরা সাথে রয়েছি। আমার যত কৃষ্ণ কালী মায়ের ভক্তরা রয়েছে তোমাদেরকে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, তোমরা সবাই কিন্তু একতা হয়ে মায়ের সঙ্গে সাথে থাকো। তো অবশ্যই কৃষ্ণ কালী মায়ের জয় হবেই হবে। তো জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা। তো এই বলে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিওটাতে কেউ কমেন্ট করো, অবশ্যই আমার ভিডিওটাতে কোনো যদি ভুল বলা থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আজ পর্যন্ত রাখলাম একটা নতুন ভিডিওর সাথে, নতুন আপডেটের সাথে। টাটা।